হাই বন্ধুরা, welcome to my channel Arpita ক্রিয়েশনের তরফ থেকে প্রত্যেককে অনেক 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 ভালোবাসা। তো নতুন ভিডিওর সাথে তোমাদেরকে স্বাগত। তো চলো বন্ধুরা, আজকে কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখন বিকেল থেকে, হ্যাঁ নেবো তো, বিকেল থেকে ব্লগটা স্টার্ট করছি। তো হচ্ছে আজকে আমার এক দিদিভাইয়ের হচ্ছে মেয়ের হচ্ছে অন্নপ্রাশন, তো সেখানে আজকে আমাদের নেমন্তন্ন আছে, তো তার জন্য একটা প্রিপারেশন চলছে। এখন আরেক দিদিভাইয়ের বাড়িতে যাব, ওখানে আমরা তিনজন মিলে একটু সাজগোজ করব, করে তারপর দেন ওখানে যাব। তো চলো এখন আমরা ওখানে যাচ্ছি দিদির বাড়িতে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এই যে আমার সোনা বাবা আমার সাথে যাচ্ছে। বাবা হাই করো, ভালো করে সুন্দর করে দাঁড়াও। ও লাইক করবে বলো, আর কি করবে, সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা যাওয়া যাক। এই যে মহারাজ, কি হয় মাসিমণি হবে তো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
আমি অনেক রকমের রিশতেদার আছি।
না ও কাকা তো পিসি হবে না গো টুম্পা?
এটা না, কাকা গো পিসি হবে, একদিকে দিদি হবো একদিকে মাসি হবো।
ও হ্যাঁ, দিদি হবে।
ও দুই দিকে হবে। হ্যাঁ শোনো শোনো, এই বাবা দীপায়ন, এই যে আমি দেখো সেজেছি, যেখানে নেমন্তন্ন বাড়িতে যাবো। এই যে আমার লুক। তো এখন সাজা হয়ে গেছে আমার। তো এরপর তারপর আমরা বেরোবো, তারপর বাবু রেডি হবে, তারপর বাবা রেডি হবে, আমার রেডি হয়ে গেছি আমি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা আমরা বেরিয়ে গেছি, এখন যাওয়া যাক গন্তব্যস্থলে। দাদা ভাই গাড়ি চালা। ওদি তোমাকে তুলে নিয়েছি।
তাপসদাকে তুলি। বন্ধুরা এখন আমরা ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, এই যে বৌদি ভাই, এই যে আমি দাঁড়িয়ে আছি, তোমাদের সাথে ভেতরটা তো শেয়ারই করলাম। তো চলো,
বকা দাও তো
যে সোনা বাবা, সোনা বাবা কই কই আমার সোনা বাবা?
বকা দাও তো।
পাপা।